সমস্ত ভোট কর্মীকে আসন্ন লোকসভা নির্বাচন 2024 উপলক্ষে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের পক্ষ থেকে স্বাগত জানাই। আসুন দেখে নেওয়া যাক ডিস্ট্রিবিউশন সেন্টারের কার্যাবলী। প্রথমে ডিকোডিং চার্টে আপনার পোলিং স্টেশন বা পিএস কোনটি তা দেখে নিন। এরপর রেজিস্ট্রেশন কাউন্টারে গিয়ে আপনার ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করিয়ে নিন। তারপর দেখে নিন আপনার বুথে police tagging, micro observer, video tagging এবং ওয়েবকাস্টিং আছে কিনা। ওয়েবকাস্টিং পার্সোনাল আপনার আগে বুথে পৌঁছে যাবে। এরপর মেটেরিয়াল ডিস্ট্রিবিউশন কাউন্টারে গিয়ে মেটেরিয়াল গ্রহণ করুন। দেখে নিন কোন কোন মেটেরিয়াল থাকবে।
ইভিএম ও ভিভিপ্যাট চেক করতে গিয়ে কি কি দেখতে হবে? পরিবর্তিত প্যাকেটিং। খেয়াল রাখবেন, 2024 সাল থেকে প্যাকেটিংয়ের নিয়মের কিছু পরিবর্তন হয়েছে। PRO report, green paper seal ও পিঙ্ক পেপার সিল পরিবর্তিত হয়েছে। এবছর স্ট্রিপ সিল থাকছে না। Postal Ballot একমাত্র ফেসিলিটেশন সেন্টারে দেওয়া হবে। মক স্লিপের প্লাস্টিক বক্স থাকবে না। ভোটার তালিকা চেক। ভোটার তালিকা চেক করার সময় কি কি দেখবেন? মনে রাখবেন, নির্ধারিত স্থান বা যান ব্যতীত অন্য কোথাও ইভিএম ভিভিপ্যাট রাখা যাবে না। এছাড়া অন্যান্য স্ট্যাচুটারি মেটেরিয়াল পিআরও বইয়ের প্রদত্ত লিস্ট থেকে মিলিয়ে নিন। সেক্টর অফিসারের সাথে সমন্বয় করে আপনার নির্ধারিত যানে বুথে পৌঁছন।